বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহ তাআলা গানিমাত ও যুদ্ধ মালের ব্যাখ্যা দিচ্ছেন, যা তিনি বিশেষভাবে উম্মতে মুহাম্মদিয়ার জন্য হালাল করেছেন। পূর্ববর্তী উম্মতের জন্য এটা হারাম ছিল। গনিমাত ওই মালকে বলা হয় যা কাফিরদের উপর আক্রমণ চালানোর পর লাভ করা হয়, আর ফাই হচ্ছে ওই মাল যা যুদ্ধ না করে লাভ করা হয়, যেমন তাদের সাথে সন্ধি করে ক্ষতিপূরণস্বরূপ কিছু আদায় করা হয়, বা ওই মাল যার কোনো উত্তরাধিকারী নেই, অথবা যে মাল জিজিয়া, খিরাজ ইত্যাদি হিসাবে পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, গনিমাতের মাল হতে এক পঞ্চাংশ বের করে নিতে হবে, তাই কমই হোক আর বেশি হোক, তাই সূচই হোক বা সুতাই হোক না না কেন। বিশ্ব রব ঘোষণা করেছেন যে খেয়ানত করবে সে তা নিয়ে কিয়ামতের দিন হাজির হবে এবং প্রত্যেককেই তার মালে আমলের পূর্ণ প্রতিদান দেওয়া হবে, কারো উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। সূরা আল ইমরান। আল্লাহ তাআলা আরও বলেন, ওর এক পঞ্চাংশ আল্লাহ এবং তার রাসূলের। এর ব্যাখ্যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সৈন্যবাহিনী পাঠাতেন এবং গনিমাতের মাল লাভ করতেন, তখন তিনি ওটাকে প্রথম পাঁচ ভাগে ভাগ ভাগ করতেন, তারপর পঞ্চাংশ আবার পাঁচ অংশে বিভক্ত করতেন, অতঃপর তিনি এই আয়াতটি তেলাওয়াত করতেন। সুতরাং এটা শুধু বাক্যের শুরুর জন্য বলা হয়েছে, যেমনটি অন্যত্র বলা হয়েছে, নভোমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই আল্লাহর। সূরা বাকারা। বহু মনীষী এই বিজ্ঞজনের এটাই উক্তি যে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটাই অংশ। তাবারী। সহিহ সনদে বর্ণিত নিম্নে হাদিসটি এর পৃষ্ঠপোষকতা করেছে। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ, হাসান ইবনে মুহাম্মদ ইবনে হানাফিয়া রহমতুল্লাহ, হাসান বসরি রহমতুল্লাহ, শাবি রহমতুল্লাহ, আতা ইবনে আবি বারা রহমতুল্লাহ, আবদুল্লাহ ইবনে বুরাইদা রহমতুল্লাহ, কাতাদা রহমতুল্লাহ, মুগিরা রহমতুল্লাহ এবং আরও অনেক জ্ঞানীজন বলেছেন যে গনিমতের মালের এক পঞ্চাংশ আল্লাহ এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একই অংশ। তাবারাই।
এরই সমর্থনে হাফিজ ইবনে বাইহাকি রহমতুল্লাহ সহিহ সনদে বর্ণনা করেন যে আবদুল্লাহ ইবনে শাকিক রহমতুল্লাহ বলেন যে বিলকিন বিলকিন গোত্রে এক লোক বলছেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যাই, তখন তিনি ওয়াদি আল কুরা নামক স্থানে একটি ঘোড়াকে পর্যবেক্ষণ করেছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গনিমতের ব্যাপারে আপনি কি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, ওর এক পঞ্চাংশ হচ্ছে আল্লাহর জন্য এবং বাকি চার অংশ হচ্ছে মুজাহিদদের জন্য। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, কারো ওপর কারো কি অধিক হক নাই? তিনি জবাবে দিলেন, না, এমনকি তুমি তোমার বন্ধুর দেহ থেকে যে তীরটি বের করবে সে তীরটিও তুমি তোমার সেই মুসলিম ভাইয়ের চেয়ে বেশি নেওয়ার হকদার নও। বাইহাকি।